মানসিটার বাড়ি মানে কি এই নাম ছিল?
কার বাড়ি যাবো?
আরে আর ওর থেকে নাম আরে সাদা তুমি লেখা আছে দেখো না, কি নাম ছিল?
ও হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, খোঁচাদার বাড়ি কোথায়? খোঁচা খোঁচার বাড়িটা কোথায়?
দাদা এদিক খোঁজাদার বাড়ি করতো।
আরে খোসাদার বাড়ি এই যে ভিতরে এই গলি।
ও এদিকে না? হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আর দাদা তোমরা কোথা থেকে আসছেন?
আমরা NRC থেকে আসছি।
ও ও খোসাক তো এবার তাহলে বাংলাদেশ পাঠাবে, এবার তো মুখ দেখি যাওয়াই হবে। চলো।
চলুন চলুন। কোনটা যে বাড়ি হয়?
এটা মনে হয় খোঁচার বাড়ি, বুঝছিস?
এই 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 বাড়িটাই হবে,
শালা আজকে তো দেখাই খাবে, একটা আজি বাংলাদেশ পাঠায়।
এই বাড়িটাই মনে হয় না?
এটাই মনে হয় খোঁচার বাড়ি হয়। ডাক দে তো খোঁচা। ও খোঁচা দা, খোঁচা দা।
কায় রে শালা না হাত বেরো দিবে না নাকি শান্তি মতো রে? হ্যাঁ, তোমরা আবার কায়?
এ আমরা NRC থেকে যাচ্ছি।
তোমরা NRC থেকে আসছেন? তা ওটা চেয়ার গুলো দেন, বইসো, মুই যা বউটা ডাকে আনো। নেও স্যার, তোমরা চেয়ার লাগ বইসো, মুই যে আমার বউকে ডাকে আনো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কোটে মান গেছে সাতচল্লিশ। আরে স্যার কি হইল?
হ্যাঁ হ্যাঁ, একটা চেয়ার বসিস না, বেটা তেরা পাচ্ছিস নাকি?
তো তো আরে লাগছে না কোন রে?
লাইন।
লাগবে তো
চেয়ার তোমার তেল ছিল, পিছলি গেছে না? বইসো বইসো, মুই তখন বউটা কই।
শালা একদিন থেকে মান সম্মানটা শেষ করে দিল। শালা আমরা NRC র লোক পড়ে গেছি, শালার মান সম্মানটা শেষ হয়ে গেলে। এখন ভদ্র ঠ্যাং ঠ্যাং তো ঠ্যাং তো নাহলে টের পাবো। হ্যাঁ
আমার বউটা যে ফুটে গিয়ে সব বেড়া বাইর নেই, ঘরের তালা মারি গেছে। দেখো এদি পাঁচটাকে ফুটে গেল রে বউটা। আরে তুই একটি পাশলে বাড়ি শাক তুলে যাচ্ছিস, ওদের যে NRC স্যার এসে বসেই আছে, কাগজ দেখবে।
স্যার গুলা ফির কোন বেলা আসিল? মনে এলাই শাক তুলি আসলুম।
হয়েছে তালা বাড়ি চল, দেখি স্যার দি কাগজপত্র গুলো দেই।
চলো।
বাড়ি দেখবো তো যে মানসিক কায় কখন আইসে।
তাই জানে।
খালি পাঁচলে না বাড়ি দেখি শুনি যাবু কায় কখন আইসে। শাকগুলো রাখ ওটে। কিসে
বেটা না খেলিয়ে গেছে।
তা কাগজপত্র কায় বের করবে? মুই কি পড়াশোনা করছ যে আমি নাম ধরিম?
বেটা ডাকে নিল তো।
তাই দেখা খাবে না, ওমরাই দেখবে এলা। সবগুলো কাগজ বের কর।
ঠিক আছে তা।
এ না কাটলে দেখো তো এগুলো হয় নাকি।
সব কার্ড আছে তো?
হ্যাঁ।
আমরা তো পড়াশোনা করি নাই, কোথায় কার্ড বুঝবো?
আরে খোঁচাদা তাড়াতাড়ি আনো।
আরে দাঁড়াও যাই, তোমরা
ও দেখাও দেখাও, চলো এগুলো দেখাই।
অন্য বাড়িতে ব্যবস্থা কর।
যাও ঘর যাও, যাই শাক রান্ধো।
ঠিক আছে।
নাও স্যার দেখো কার্ডগুলো আমার।
কেউ দেখো না।
এ বিমল বর্মন কায়?
তোমার দাদুর দাদু।
তোর বাপের নামটা দে না, তোর বাপের কাছে দে। এখানকার দিয়ে হবে না।
দাদা দেখো, এইখান দেখো তো,
এ অমল বর্মন তোর বাপের নাম?
তারে দাদু।
তোর আরে খোঁচা, তোর বাপের কাছ দে, এখানকার দিয়ে হবে না, তোর বাপের কাছ লাগবে।
শালার বউ যে কি যেগুলো কাঠ বের করে দিল, ওই শালির আজকে হইছে বাড়ি যায়। ও মুই আইসং, আজকে ওই শালির হইছে।
এইবার বোধহয় খোসা বাংলাদেশ যায়, দেখার তো লাগে মুখ।
কিরে হাগলুর মাও, তুই কি কাঠ দিছিস? মোর বাপের কাঠটা কই? এইটা মোর বাপের দাদু, তার দাদুর কাঠ আছে দুইটা।
জানো না, মুই যেগুলা পাইছো ওগুলা দিছং।
আজকে যদি কাঠ না পাঙে হাগলুর মাও, আজকে তোরও হবে তোর বেটারও হবে, খাওয়া বন্ধ করিম দুইজনের আজকে।
মুই জানো না, তোমার বাপের কাজ তোমরা খুঁজি নাও।
এ খোসাদা, খোসাদা, কে তোর বাড়ির NRC হল? এ খোসাদা,
কি হল রে, কায় ডাকায় অসময়ে?
এ তোর বলে বাড়ির কার্ড হারে গেছে।
আর কইস নে রে ভাই, মোর হয়েছে একটা হেবলি বউ, কাঠটা সব কোটে যে হারে ফেলাইছে করে না পায়।
এ স্যার, খোসাদারটা তো করলেন, মোরও কাগজটা দেখি দাও।
দেখবো দেখবো।
দেখ মো, দাঁড়া দাঁড়া, আর খোঁচাটা দেখি আগে। খোঁচা তোর বাপের কাছ দে, তোর বাপের টাকে দেখি, তারপর ওনারটা দেখবো।
আর খানিকক্ষণ দাঁড়াও, মোর বউটা কাঠটা খুঁজুক তারপর দেই।
স্যার তাহলে উনেরটা দেখি নিয়ে যাচ্ছে, উনেরটা দেখি।
হ্যাঁ ঠিক আছে, বার কর।
হ্যাঁ।
আরে তোমার তাড়াতাড়ি দেখো তা।
এ তোর বাপের নাম কি?
এই ঝল্টু মিয়া।
ঝল্টু মিয়া। ঝল্টু মিয়া কি বর্মন? শালা, এখানে তো মোর বেটার স্কুলের প্রজেক্ট নিয়ে যাচ্ছ।
হ্যাঁ কি কি হয়েছে?
NRC কাগজটা করে
এইখানে
ওই যে দেখ, তোর হাতে কি করে NRC কাগজ?
হ্যাঁ ওইখানে।
এদিকে। হ্যাঁ, তোর বাপের নামটা মান কি?
ঝল্টু মিয়া।
বর্মন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দে তো কলমটা দে তো, কলমটা দে না, এতক্ষণ লাগে কলম দিতে। হ্যাঁ তোর বাড়ি কোথায়?
ওর বাড়ি এই যে খোসাদার বাড়ির বগলতে।
ওই টার্নিংটা?
টার্নিংটা।
দাঁড়া, ইউনিটটা দেখি কতদূর হলে খোঁচাটা, তারপর তোর বাড়ি যাচ্ছি। তোর নাম আছে বুঝছিস? তোর নাম আছে, তোর তোর বাপের নাম ক?
ঝল্টু মিয়া।
ঝল্টু মিয়া। হ্যাঁ আছে, হ্যাঁ আছে আছে।
ব্র্যাকেটে বর্মন আছে।
তোর বাবার বাবার নাম কি?
মকসিদুল মিয়া।
মকসুদুল মিয়া। দাঁড়াও, মকসুদুল মিয়া তো নাই রে, সলিমউদ্দিন বর্মন কায়।
ওটা তো মোর বাপের দাদুর নাম।
আমার বাপের নামগুলো কি? হ্যাঁ
হ্যাঁ আছে আছে। তোর বাপের Aadhaar card, voter card, ration card আর জন্ম সার্টিফিকেটটা নিয়ে এই পোস্ট অফিস, যে তোমার যে যেটা পোস্ট অফিসটা আছে গরুস্থানের মোড়, ওটা যাবো, বুঝছিস?
বর্ষানে ওর না আই যে যে এটা নদীর পার খরা বই।
হুম হুম।
ও হো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক ঠিক আছে। খরাবই নদীর পাড়ের অঞ্চলত যায়া আধার কার্ড, ভোটার কার্ড, তোর ব্যাংকের বই, রেশন কার্ড নিয়ে যাবু। যায়া কবু হারাধন ফকির কইছে এটা কোনো যায় নেওয়ার, বুঝছিস?
এই শালা, এই শালা কি কইলি? মোর বাপের না সে মোষটা গিয়া।
তুই বেশি কথা কইস। ওই তোর বাবার নাম না কাট, কাট তো কাট তো না, বাবার নাম না কাট তো, কাট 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 কাট
ও কাটিম কাটিম।
স্যার সারো, ভুল হয়েছে তো স্যার, সারো।
দে, কাটা লাগবে না ওনার কাট। আরেকবার জম করে শুনছ না, কাটে দিম কিন্তু তোরা কোনো বাংলাদেশ পাঠিয়ে দিম, বুঝছিস?
না স্যার কাটেন না, স্যার কাটেন না। আরে স্যার,
বেশি কথা কব না।
স্যার কাটেন না স্যার,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা যা দূর যা দূর যা দূর যা।
হ্যাঁ ভাই, স্যারের স্যারের থেকে দূরে থাকো।
স্যার কাটেন না। স্যার তোমার নামটা কি কইলেন?
হারাধন ফকির কবু যায় অফিসত, বুঝছিস?
হ্যাঁ স্যার।
স্যার তোমার আগে দিয়ে করে তুমি কিছু ধরে দিলি নাকি?
না না দিস না দিস না, পরে পরে আবার দৌড়িয়ে আমাকে খেলাবে। আমার তারা দিননি সত্যি ছেলে মাল শরীরটা দেখছিস, আর তোরা তো মশা খাওয়া শরীরে খাওয়া আছে, ওটা খাওয়া। চুপ চুপ, ওই আগে থেকে কোনো কিছু কমু না, যেটা করছো ওটা নিয়ে যাবো।
তাও ঠিক।
আর যা কবো হারাধন ফকির তোকে অফিসে যাওয়ার করছে, বুঝছিস?
হ্যাঁ স্যার।
হ্যাঁ ঠিক আছে,
আর স্যার মুই গেলুম তাহলে অফিসত তোমার নাম করলে হবে তো?
যা যা, মোর নাম কবু।
ঠিক আছে। এই স্যারের যে রাগ, আলে এলাই এলাই বোধ হয় হোতমা ফাটে দিলে কয় হে মুখ দেখাইস আঙ্গুল কয় দেখিনি মেঘলে।
কে শালি বেটির হইছে, একটা কাগজ খুঁজি পায় না শালা, একটা কাগজ খুঁজি পায় না একটা।
স্যার এটা বেশিক্ষণ থাকা যাবে না, আমরা গন্ডগোল লাগাইছি।
দাঁড়া দাঁড়া মুই দেখো। এ খোঁচা দা, কিসের রে তোরা টাঙানি করিচ্ছেন ওটা?
শালা তুই কায় রে? কি আমার মধ্যে কায়?
কয় কি রে শালা?
স্যার এটা বেশি থাকা যাবে না।
শালা স্যারের আজকে রে,
স্যার পালাও শালা। শালা কখন পালাইছে রে? মুই
শালা স্যারের আজকে হইছে রে। মালটা আবার নড়েও না রে, মালটা মরিল নাকি? ওরে বাবা,
স্যার মনে গেলে ভালো হচ্ছে।
অ্যাক্টিং টের করি না, ভালোই হলে। কই গেল মালাই তো ভাই, পালাও পালাও।